সকল গুরুজনদের প্রণাম জানিয়ে এবং সমবয়সীদের অনেকটা ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের একটি mini vlog. আমরা গেছিলাম পুরীর মাছের বাজারে। বিশ্বাস করুন, বিভিন্ন রকমের বিভিন্ন স্বাদের মাছ আছে এখানে। রুই, কাতলা থেকে শুরু করে বিভিন্ন রকমের মাছ। এখানেতে চিংড়ি মাছ পাওয়া যায়, ছোট চিংড়ি আছে, গলদা চিংড়ি আছে। তো আপনাদের কাছে একটা অনুরোধ, পারলে ইলিশ মাছটাকে একটু অ্যাভয়েড করে চলবেন। কয়েকবার ইলিশ মাছ খেয়েছি এবং দায়িত্ব সহকারে ঠকেওছি, স্বাদটা একটু অন্যরকম ছিল। কিন্তু সামুদ্রিক মাছ সম্পূর্ণই ভিন্ন স্বাদের। আমরা কলকাতায় বা বিভিন্ন জায়গা থেকে যেমন খাই, এখানকার স্বাদ সম্পূর্ণ আলাদা। কারণ দিনের দিন এখানে মাছ ধরে দিনের দিনই বিক্রি। পমফ্রেট মাছ আছে, ভাজা খেতে অসাধারণ, রান্না করে আপনি নর্মালি খেতে পারেন। আর এছাড়াও আছে অক্টোপাস। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অক্টোপাসও এখানে বিক্রি হয়। এখানে জানি না ভাই কারা অক্টোপাস খায়। মাছের বাজারে অক্টোপাস আছে, নিশ্চয়ই অনেক মানুষ খেয়ে থাকেন, কিন্তু আমাদের কাছে এই স্বাদ সম্পূর্ণই আলাদা। যদি কেউ খেয়ে থাকেন আমাদের প্লিজ জানাবেন কমেন্ট করে যে স্বাদ কেমন। এছাড়াও এখানে স্থানীয় বাসিন্দাদের মুখে বাংলা শুনে আপনারা অবাক হয়ে যাবেন যে এত সুন্দরভাবে এরা বাংলা বলতে শিখে গেছেন এনারা। কারণ বাঙালিদের ভিড় এখানে সবথেকে বেশি হয়, বিশেষ করে মাছের বাজারে সবথেকে বেশি বাঙালিদের ভিড়। এরপর যদি আপনারা অক্টোপাস দেখতে চান, ছোট অক্টোপাস, তো এই দেখুন, এগুলো হচ্ছে ছোট অক্টোপাস। এছাড়াও আছে এখানে ক্যাঁকড়া আছে, ক্যাঁকড়াটা একদম বরফে রাখা ছিল যদিও, কিন্তু এই অক্টোপাসগুলো কারা খায় আমরা জানি না, কিন্তু আপনারা যদি ইচ্ছা হয় আপনাদের তাহলে অবশ্যই খেয়ে দেখতে পারেন। এরকমই video দেখতে প্লিজ সাবস্ক্রাইব করুন।